Suzuki Bandit two fifty, তবে এটা সুজুকি ওয়ান ফিফটি বাইকের অনেক আগে মার্কেটে লঞ্চ করা হয়েছিল। এটা প্রথম মার্কেটে লঞ্চ করা হয় উনিশশো উননব্বই সালে। Suzuki Bandit ওয়ান ফিফটি বাইকটা যেমন জনপ্রিয়, এর চেয়ে অনেক বেশি জনপ্রিয় হচ্ছে এই বাইকটা। এই বাইকটা হয়তো বা আমরা অনেকেই চিনি না, আর এই বাইকটা নিয়ে রিভিউও খুবই কম। বাইকটা কি বাংলাদেশের বাইক মার্কেটে আসবে কিনা, আসার কোনো সম্ভাবনা আছে কিনা, আর এই বাইকটা কতটুকু পপুলারিটি পেতে পারে যদি বাইক মার্কেটে আসে, সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। Suzuki Bandit ওয়ান ফিফটি যেমন একটা কমিউটার বাইক, আর এইদিকে এই টু ফিফটি বাইকটা হচ্ছে একটা ক্লাসিক বাইক। যদিও বাইকটা ক্লাসিক, কিন্তু এরা যথেষ্ট পাওয়ারফুল, কারণ টু ফিফটি সিসি একটা বাইক হওয়া সত্ত্বেও বাইকটাতে ফোর সিলিন্ডার ইউজ করা হয়েছে। তাহলে তো আপনি বুঝতেই পারছেন বাইকটা কতটা পাওয়ারফুল। বাইকের ইঞ্জিন ইউজ করা হয়েছে four stroke four cylinder liquid cooled D O H C. বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা ইমপ্রেসিভ। বাইকটা থেকে পাওয়ার প্রডিউস করা যাবে পঁয়তাল্লিশ পিএস, যেটা চোদ্দো হাজার পাঁচশো আরপিএমে, এবং টর্ক প্রডিউস করা যাবে পঁচিশ পয়েন্ট পাঁচ নিউটন মিটার, এটা দশ হাজার পাঁচশো আরপিএমে। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা একটা ক্লাসিক বাইক অনুযায়ী এটা সাফিসিয়েন্ট। ট্রান্সমিশনে থাকছে সিক্স স্পিড গিয়ারবক্স। যদিও এটা কোনো স্পোর্টস বাইক না, কিন্তু বাইকের ইঞ্জিনটা একটা স্পোর্টস বাইকের মতোই, এই জন্যই বাইকটাতে সিক্স স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। এই বাইকটা যদি বাংলাদেশের বাইক মার্কেটে লঞ্চ করা হয় কখনো বা কোনো সময়, এখন পর্যন্ত এটা নিয়ে কোনো আপডেট নাই, যদি লঞ্চ করা হয় তাহলে এই বাইকটাও বাংলাদেশের বাইক মার্কেটে খুব একটা বেশি মার্কেট পাবে না। এটা আমার ধারণা, বাংলাদেশের বাইক মার্কেট অনুযায়ী এটা আমি বলছি, কারণ এই জায়গার ক্রেতাদের চাহিদা হচ্ছে, মানুষ চায়, মানে যারা বাইকটা পারচেস করে তারা চায় স্পোর্টস লুকসের বাইক, এবং কিছু কিছু মানুষ কমিউটার বাইকও পছন্দ করে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ স্পোর্টস বাইকটাই বেশি প্রেফার করে। আর ক্লাসিক বাইকগুলো বিশেষ করে এইসব আমাদের এখানে চলে না। কিন্তু আপনি যদি খেয়াল করেন ফার্স্ট ওয়ার্ল্ডের যেসব কান্ট্রিগুলো আছে, প্রত্যেকটা দেশেই ক্লাসিক বাইকের চাহিদা অনেক বেশি। এই বাইকের টায়ার সাইজও যথেষ্ট মোটা। বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ একশো দশ এবং পেছনের চাকার টায়ার সাইজ একশো চল্লিশ। এটা বাইক অনুযায়ী যথেষ্ট। এছাড়াও বাইকের পাওয়ারকে কন্ট্রোল করার জন্যে বাইকটাতে দুই চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং থাকছে ডুয়াল চ্যানেল এবিএস। বাইকের ব্রেকিং বাইটও যথেষ্ট স্ট্রং। বাইকটা যথেষ্ট পপুলার, এটা আপনি বুঝতেই পারছেন, কারণ বাইকটা উনিশশো উননব্বই সালে লঞ্চ হওয়ার পরেও বাইকটা এখন পর্যন্ত জনপ্রিয়। আর একটা বাইক কতটা বেশি জনপ্রিয় হলে এখন পর্যন্ত, মানে এত বছর পর্যন্ত তার জনপ্রিয়তা ধরে রাখতে পারে। যাই হোক, এটাই ছিল বাইকটা সম্পর্কিত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।